আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আজকে আমি আর এস প্রসন্না পরিচালিত AamirKhan এর Sitaare Zameen Par মুভি নিয়ে কথা বলবো। এখানে আমরা বাস্কেটবল একটা টিমের কোচকে দেখতে পাই যে বাস্কেটবল ইভেন্টে ঢুকতে চায় এবং একটা ছেলে তাকে বাধা দেয় এবং বলে যে এখানে বাস্কেটবল টিমের মেম্বাররাই কাজ মানে পার্ক করতে পারবে। তো যে লোক বলে তার নাম হচ্ছে গুলশান, যে ছেলে বাধা দেয় তার নাম হচ্ছে সুনীল এবং সে তাকে ফলো করতে থাকে এবং বলে যে তুমি আসলে টিমের কোচ হলে তাহলে বল ফেলে দেখো। তো তারপরে ছেলেপেলেরা যখন তার আশীর্বাদ নেওয়া শুরু করে, তারপরে এটা দেখে সে ছেলেটা সুনীল চলে যায়। পিছনেই তার বস দাঁড়িয়ে থাকে, কোচ, হেড কোচ, এবং বলে তুমি এত দেরিতে আসলে কেন? যদি আপনার আগে আসতে হয় তাহলে আপনি আগে আসেন, আমাকে কেন বুঝাইতেছেন? এই হচ্ছে কথা। এটা দেখে তারপর ছেলেপেলেরা জিজ্ঞেস করে যে ম্যাডাম আসে নাই? তো বলতেছে উনি ওনার কাজে ব্যস্ত আছে। এদিকে গুলশান এবং কোচের মধ্যে বারবার বা- মানে একটা তর্ক বিতর্ক হয় ছেলেপেলে নিয়ে, এবং একটা সময় এটা খুব অ্যাগ্রেসিভ মোডে চলে যায় যখন সে তার বসকে বারবার টিটকারি দেয় এবং বস তাকে চলে যেতে বলে খুব রুড ভাবে। এটা দেখে তারপর সে একটা ঘুষি এবং থাপ্পড় বলা যায় কম্বিনেশন দিয়ে তার বসকে ফেলে দেয় এবং এটা দেখে তার বস তাকে বলে দেয় এখান থেকে বের হয়ে যাও। এদিকে মিডিয়াতে এই নিউজটা চলে আসে এবং গুল- গুলশানের ওয়াইফ তাকে বারবার ফোন দিতে থাকে। রাতের অন্ধকারে যখন সে গাড়ি চালাতে থাকে ড্রিঙ্ক করে, তখন সে পুলিশের গাড়ি দেখে এক- মানে মেরে দেয়। এই মারা গাড়ি মেরে দেওয়া দেখে পুলিশ তাকে জেল হাজতে রেখে দেয় এবং ডোপ টেস্ট করে যখন সে পজিটিভ ধরা পড়ে, পরের দিন সকালে তার বন্ধু তাকে ছুটাতে আসে এবং বেল নিয়ে বন্ধুকে বলে এত দেরিতে ছুটাতে আসছো কেন? যাই হোক, অফিসে যাওয়ার পরে সে দেখতে পায় যে তার কলিগ তার উপর কেস করা থেকে বিরত থাকছে। যাই হোক, এবার আমরা দেখতে পাই যে তারা কোর্টে যায়। কোর্টে যে জাজ তাকে জিজ্ঞেস করে কেন আপনি ড্রিঙ্ক করে গাড়িতে ই করিয়েছেন, মানে গাড়ি নষ্ট করেছেন পুলিশে। তো এটা দেখে পুলিশ এবং জাজের মুখোমুখি এবং AamirKhan এর মধ্যে একটা ছোট্টখাট্ট তর্ক বিতর্ক হয়। তো এখন জাজ পাঁচ হাজার টাকা জরিমানা করে, কারণ হচ্ছে উনি ওনাকে মানে AamirKhan কে বলেছিল যে তুমি অটিস্টিক কিছু ছেলেদেরকে আসলে ট্রেনিং করাবা। তো এটা AamirKhan মানতে চায়নি। বাসায় এসে মায়ের সাথে খুবই তর্ক বিতর্ক হয় এর মাঝে, এবং তার মা এবং দৌলতজি একসাথে মিলে বলে যে আপনি যেটা করেছেন সেটা ভুল করেননি, কিন্তু ঠিকই করেছেন। কিন্তু তার মাও চায় যে সে আসলে বাসা ছেড়ে চলে আসুক, কারণ বাসাতেও তার ভাড়া লস হচ্ছে, যেহেতু তার ছেলে এখানে থাকতেছে। যাই হোক, আমি বুঝতে পারি যে কনভারসেশনে AamirKhan এবং তার মা একসাথে থাকছে। কারেন্টলি সে তার ওয়াইফের থেকে আলাদা থাকছে। এবং সকালবেলা আমরা বাস্কেটবল টিমের কোচের সাথে দেখা করার আগে ইনস্টিটিউটের হেড কর্তা সিং এর সাথে কথাবার্তা বলে কয়দিন আসবে এগুলো সেট টেট করে টোরে তার টিমের সাথে দেখা হয় ফার্স্ট। এবং AamirKhan মনে করে এনারা হচ্ছে অটিস্টিক, মানে কিছুই বোঝে না, কিন্তু যেভাবে এই ইন্টারাকশন গুলো হয় সেগুলো খুবই মজার ছিল। তো আমার কাছে খুবই মজা লেগেছে সবকিছু, এবং আপনারাও যদি এটা দেখেন তাহলে বুঝতে পারবেন। কারণ বল মারতে যেয়ে তারপর উনি প্রথমে মনে করে যে বল মুখেই মেরে দিছে, কিন্তু আসলে বল কোন বল বুঝাইছে এটাও বুঝতে হবে। তো ওরাও অন্যভাবে রিয়াক্ট করে স্টুডেন্টরা। এই পুরো ইন্টারাকশনটা যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি AamirKhan পাজলড হয়ে আছে তার নিউ টিমের সাথে, কারণ তারাও একটু নর্মাল মানুষের মতো প্রিপারেশন বা কাজ করে না। তো যার কারণে সে রিফ্রেশ করে আবার সবাইকে বলছে যে বল টল রেডি করো। কিন্তু এগুলো দেখে দেখে যখন তাদেরকে সামলাতে পারতেছে না, তখন কর্তার সিং বোঝাচ্ছেন যে এক একজনের নর্মাল জিনিস এক এক রকম হয়। তো সন্ধ্যায় AamirKhan একটা ফ্রেন্ডের ভাতিজির বিয়ের পার্টিতে যায়, সেখানে তার ওয়াইফ সুনিতার সাথে দেখা হয়। সুনিতা বলে যে তুমি আসলে কেন এখানে আলাদা থাকছো, আমরা তো একটা সিম্পল কথা নিয়ে কথা বলছিলাম। তো ছেলেটা রাগারাগি করে তারপর সে চলে যায় এবং নিচে নিয়ে তাদের দুজনের মধ্যে একটা আসলে অভিমানও হয়। মেয়েটা আসলে একটা বেবি চাচ্ছিল, যেটা AamirKhan আসলে রেডি না রেসপন্সিবিলিটি নেওয়ার কারণে। তো আমরা পরের দিন সকালবেলা AamirKhan কে খুব জোরে সোরে নতুনভাবে ট্রেন করতে দেখেও দেখছি যে আসলে সবাই সবার কথা শুনছে না। তো এগুলো দেখে আম- আম- মানে গুলশানের মাথা ব্যথা খারাপ হয়ে গেছে এবং সে উকিলকে বলে যে আপনি তো আমাকে শাস্তি দিয়েছেন, আপনার ভাগ্না এখানে এই টিমে থাকে বলে। তো এগুলো দেখে টেখে তারপরে জজ বলতেছে আমি জেলখানায় পাঠাই দেবো। এগুলো শুনে টুনে AamirKhan বাসায় চলে যায় এবং তার মাকে বলে যে আসলে আমি টিমটাকে সামলাতে পারতেছি না। তার মা তাকে বলে যে ধৈর্য ধরো, আমি তোমাকে যেভাবে সামলিয়েছি তোমার বাবা ছাড়া তোমাকেও তুমিও এভাবে আর সামলাতে পারবা। তো যাই হোক, পরের দিন সকালবেলা অদ্ভুত সব কাণ্ড ঘটে। একজন শর্- এখানে আমরা আস্তে আস্তে ক্যারেক্টারদেরকে বুঝতে পারি। একজন শর্মাজি, আরেকজন হচ্ছে হারগোবিন্দ, এনারা হচ্ছে ওনার টিমের দুইজন মেম্বার। এবং সুনীলও হচ্ছে আগে থেকেই ছিল তার টিমের মেম্বার। এবং সুনীলের সাথে একটা খুব মজার ঘটনা ঘটে, সেটা হচ্ছে জুতা নিয়ে। তো জুতা বাঁধতে বলার কথা বলে সুনীল বলে যে আপনি আমাকে জুতা বাঁধার কথা শেখানোর জায়গায় আপনি আমাকে যে সেই জিনিসটা সেদিন মনে করেছেন আমার মাথায় বুদ্ধি না, আসলে আমি ঠিকই বুঝতে পারছি যে আপনি আমাকে বুদ্ধি ছাড়া ভাবতেছেন, বোকা বলে। তো এদিক দিয়ে কার্তার সিং এর সাথে প্রথমে কারিমকে নিয়ে কথা হয়, কারিম খুব ভালো একজন ছেলে। এরপরে তার রাজু, সাব্বির, শর্মাজি সবাই সবার লাইফ নিয়ে ব্যস্ত, লোটাস। এবং এখানে আমরা দেখতে পাই যে গুড্ডুও অনেক ভালো একটা ছেলে। তো এই জিনিসগুলো থেকে আমরা বুঝতে পারি তাদের আসলে সারাউন্ডিংসটাই অন্যরকম, এবং যেহেতু মেন্টাল একটা ডিসঅর্ডার আছে এবং মেন্টালি চ্যালেঞ্জ, এদেরকে সামলানো অনেক কঠিন। তো এগুলো সব শুনে, ঘটনা শুনে, এক একজনের ঘটনা শুনে, বান্টু টান্টু এদের সবার ঘটনা শুনে AamirKhan পুরা টিমকে গুছানোর চেষ্টা করেন এবং চেষ্টা করতে করতে একটা সময় হরগোবিন্দ বলে যে আমি এই টিমে খেলবো না, আপনি আমাকে ছাড়া টিম বানান। তো AamirKhan সবাইকে নিয়ে মিলেমিশে আস্তে আস্তে খেলতে থাকে। এদিকে কর্তার সিং বলে যে আমাদের সামনে একটা টিম প্লেয়ার আছে, টিমের খেলা আছে, এবং AamirKhan ও বলে যে এই ন্যাশনাল টিমের খেলায় তোমরা সবাই লাল ড্রেস পরবা, নাহলে সমস্যা হবে। যাই হোক, ফার্স্ট ম্যাচে তারা ভালো করে এবং জিতেও যায়, কিন্তু মাঝখান দিয়ে করিম আর হারগোবিন্দ থাকে না। করিম করিমের জব নিয়ে ব্যস্ত থাকে, AamirKhan ও মোটামুটি চেষ্টা করে টিমকে মোটিভেট করার এবং আস্তে আস্তে তারা দেখা যায় যে টিমের খেলাটা পুরোটা জিতেও যায় এবং সুন্দর করে চ্যাম্পিয়ন হওয়ার পথেই চলে যায়। এবং এই সিনটাতে সাব্বিরের সাথে যে সিনটা আছে, সাব্বিরও খুব মজা করে বলে যে আপনি আমাকে চিন্তা করার সময় দেন না, আগে ফেলদার সময় দেন, বল, তারপরে আমি চিন্তা করবো। এগুলো দেখে দেখে খুব মজা হয় এবং আমাদের টিম পুরো খেলা জিতেও যায়। আমরা দেখতে পাই করিম মানে তার হোটেল থেকে বেরোতে পারে না এবং টিম সেলিব্রেট করা তারা কিভাবে জিতে গেছে। কর্তার সিংও খুব সুখী হয় এবং আমরা দেখতে পাই AamirKhan গুড্ডুকে গোসল করার ভয় থেকে আসলে মুক্ত করতে চায়। ছোটবেলায় গুড্ডু ডুবে গিয়েছিল, তো পুকুরে ডুবার কারণে সে ভয়টা থেকে গেছে। AamirKhan তখন একটা ইঁদুরকে দেখিয়ে বলে যে ইঁদুরটা পানিতে পড়ে গেছে, এটাকে বাঁচাও। এবং ইঁদুরটাকে বাঁচানোর জন্য গুড্ডু নিজের প্রাণের ভয় ছেড়ে ইঁদুরটাকে বাঁচানোর জন্য পানিতে বসে যায় এবং সবাই এটা দেখে খুবই হাততালি দেয় যে সে গুড্ডুর পানির ভয়টা জয় মানে দূর করতে পেরেছে। এরপর আমরা দেখতে পাই হচ্ছে সুনিতার দোকানের সামনে একটা গাড়ি দাঁড়ায়, এটা নিয়ে একটা কাহিনী ঘটে। মানে বেসিক্যালি কার্তার সিং এবং তার টিম একসাথে মিলে আরেকটা কম্পিটিশনে যাচ্ছিল এবং একজন প্লেয়ার শর্ট থাকার কারণে গোলু নামে একজন ক্যারেক্টার আসে, সে হচ্ছে ফিমেল। তো যখন AamirKhan দেখে গোলুকে নিয়ে বলে যে চলো আমরা আমাদের টিমে খেলাধুলা করি, এবং এখানে একজন খুব ভালো প্লেয়ার থাকে। AamirKhan এটাও চিন্তা করে একে কিভাবে ট্যাকেল দিবে। সো গোলুকে এই খেলাতে লাগিয়ে দেয় এবং গোলু বলে যে পুরা আটকাতে হবে এই ছেলেটাকে নাকি হাফ। তো গোলুকে আসলে মৌমাছি বলে, কারণ সে প্লেয়ারের পিছনে পিছনে দৌড়ায় এবং সে সুন্দর করে যে গোলু ওই প্লেয়ারের মিডিলে একটা লাথি দেয়, যার কারণে সে ইনজুর্ড হয়ে যায় এবং খেলাটা তারা জিতেও যায়। যাই হোক, এর মাঝে আমরা দেখতে পাই যে গোলু বুঝাচ্ছে কিভাবে একজন কাপলের মধ্যে ঝগড়া হয় না এবং কিভাবে ঝগড়া হয়। তো লোটাসে কানমলা দেয় এবং লোটাস চিল্লাচিল্লি করে, তখন গোলু তাকে একটা আদর করে দেয় গালে, যার কারণে কোনো সমস্যা হয় না। এবং এভাবেই দেখা যায় কাপল কিভাবে ঝগড়া থেকে মুক্ত হতে পারে আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে। যাই হোক, বাসের মধ্যে ছেলেপেলেরা খুব দৌড়াদৌড়ি করে এবং চিল্লাচিল্লি করে। বাস ড্রাইভার হঠাৎ করে ব্রেক করার কারণে AamirKhan এর নাকে ব্যথা পায় এবং আরেকজন কন্ডাক্টরের গায়ে বমিও করে দেয়। এগুলো দেখে দেখে সবাই তাকে নামিয়ে দেয় এবং গাড়িতে করে আসতে হয় ট্রাকে করে। তো এখানে খুব একটা সুন্দর সিন দেখায় যে AamirKhan জুতা বেঁধে দিচ্ছে, গোলুর আসলে পিজাতে অ্যালার্জি আছে, কি কি অ্যালার্জি আছে ওগুলো বেছে দেয় এবং এটা একটা খুব সুন্দর সিকোয়েন্সের ক্রিয়েট করে। তো পরের দিন আমরা দেখি যে সুনিতা বাসায় যায় AamirKhan এবং তা AamirKhan বলে যে আমার একটা হেল্প লাগবে, টিমের একটা বাস দরকার, তুমি বাস চালাবা, তোমার দোকানে একটা বাস আছে। সেই বাসটার কথা শুনে তারপরে বলে যে ঠিক আছে আমি তোমাকে কোনো না কোনো মতে হেল্প করবো, কিন্তু তোমার জন্য না, সেটা হচ্ছে বাচ্চাদের জন্য, কারণ তুমি তো সারা জীবন কোনো রেসপন্সিবিলিটি নাও নাই। তো এগুলো দেখে দেখে খুনসুটি দেখে দেখে তারপরে আস্তে আস্তে আমরা দেখতে পেলাম যে পুরো টিম নিয়ে তারা আবার খেলতে গেছে এবং এই খেলাতেও তারা মোটামুটি জিতে যায়। শর্মাজি, তারপরে ইয়া রাহুল, সবাই মিলে এই খেলাটা মোটামুটি জিতে যায় এবং আস্তে আস্তে টিম বন্ডিং বাড়তে থাকে। এটাও আমার কাছে খুবই ভালো লেগেছে যে তারা আস্তে আস্তে সোশ্যাল মিডিয়াতেও পপুলার হয়ে যায় এবং সুনিতা এবং AamirKhan এর দুজনের বন্ডিং আস্তে আস্তে বাড়তে থাকে। এরপর আমরা আরেকটা লাস্ট ম্যাচের দিকে দেখি যে তা AamirKhan এর বস হরগোবিন্দ সবাই আসে, এসে তারপর হরগোবিন্দকে বলে যে এই টিমের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এই কোচ। তারপর হরগোবিন্দ এসে বলে যে আপনার মন খুব ভালো, এবং ছেলেটাও বলে যে আপনি বাবা হ- বাবা হিসেবে খুব ভালো একজন ই করবেন। এদিকে সুনিতা আর আমিরের মধ্যে একটা কনভারসেশন হয় যে তারা বেবি নিতে চায়, কিন্তু এদিক দিয়ে মাঝখান দিয়ে সুনীল চলে আসে, এসে বলে যে আপনি আমাদের মধ্যে ক্রোমোজোম থাক কম থাকতে পারে, কিন্তু আপনার মধ্যে যে বাবার ভালোবাসাটা আছে এটা আসলে আপনি বুঝাতে পারবেন না। এদিকে AamirKhan আমার আহ, হরগোবিন্দকে আনার জন্য যায় এবং হরগোবিন্দ বলে যে একটা কোচ আমাদের এরকম করেছে, যার কারণে আমার মা অনেক কান্না করেছে, কোচটা আমাকে খেলতে দেয়নি। এগুলো দেখে টেখে তারপর হরগোবিন্দ রাজি হয়ে যায়, খুশি মনে কর্তার সিং এর কাছে যায় এবং কর্তার সিং বলে আমাদের কাছে এত টাকা ফান্ড নাই যে আমরা টিমকে নিয়ে যাব, যার কারণে আমরা ফাইনাল ম্যাচ খেলতে পারবো না। হঠাৎ AamirKhan এর মাথায় বুদ্ধি আসে যে সে সুনিতাকে দিয়ে কারিমের যে ওনার আছে তাকে আসলে পুলিশের অভিনয় করে টাকা উসুল করবে যে সে কারিমের উপর সে অত্যাচার করতেছে। তো কারিমের কাছে সুনিতা যে এটা কোনো মতে অ্যাক্টিং করে বেশ ভালো টাকা নিয়ে আসে, এবং কীভাবে নিয়ে আসে, ব্ল্যাকমেইল করে নিয়ে আসে টেকনিক্যালি। তো যাই হোক, এগুলো দেখে টেখে সবাই টিমরা মিলে আহ, ইয়াতে যায়, হোটেলে যায় এবং হোটেলে যায় ফাইনালের প্রিপারেশন নেয়। আমরা এখানে দেখতে পাই AamirKhan লিফটে উঠতে খুব ভয় করে। তো সেইভাবেই স্টুডেন্টরা AamirKhan কে নিয়ে চলে যায় এবং সবাই বলে যে এখন যদি লিফট পড়ে যায় তাহলে কি হবে। তো সবাই মিলে লিফট আটকে দেয় এবং সবাই মিলে বলে যে আমরা লিফটে জোরে লাথি দিব তাহলে লিফট চালু হয়ে যাবে, এবং লিফট চালুও হয়ে যায়, AamirKhan এর ভয়ও দূর হয়ে যায়। এভাবে তার ভয় দূর করে ফেলে তার স্টুডেন্টরা লিফট যখন আটকায় যায়। তো তখন AamirKhan আহ, বিকালের দিকে বলে যে মাকে এই জিনিসটা জানানো উচিত, মাকে আমি একটা ফোন দিই। ফোন দিতে দিতেই দেখে যে যেই হোটেলে তারা কাজ করতেছে বা ছিল সেই হোটেলে তার মা এবং আমাদের মোমেন্ট অফ সারপ্রাইজ দৌলতজি এসে হাজির। তো এরপর আহ, AamirKhan সবাইকে নিয়ে একটা জেরা করতে বসে যে তুমি ওনার সাথে কি করতেছো। তো এদিকে সুনিতা বলে যে তাদেরও একটা লাইফ থাকতে পারে। দৌলতজির সাথে AamirKhan কোনোভাবে কথা বলতে রাজি নয়। এ তো যাই হোক, এর মাঝে ছেলেপেলেরা ঢুকে যায় এবং আঙ্কেল মানে দলের আঙ্কেল বলে, খুব হ্যান্ডসাম বলে, সবকিছু বলে। তো মা, তারপর তার মা কেঁদে বসে যে তুমি তোমার মাকে কেন কাঁদাচ্ছ? তো বলতেছে যে আমি আমার মাকে আসলে অন্যজনের সাথে রিলেট করতে পারতেছি না। তো তখন বলে যে তার স্টুডেন্টরা বলে যে একটা টিমকে কিন্তু কখনোই ছেড়ে দেওয়া উচিত না, যেমন তোমার মা তোমাকে ছেড়ে দেয় নাই, তুমিও তোমার মাকে ছেড়ে যাবে না। এটা বলে সবাই চলে যায়। এভাবেই ওই দিনটা শেষ হয় এবং পরের দিন ফাইনাল খেলা থেকে ফাইনাল খেলায় মোটামুটি তারা আগিয়ে যায়, কিন্তু দেখতেছে হচ্ছে সব প্লেয়াররা খুব হচ্ছে লম্বা।
যার কারণে তারা পাস করতে পারতেছে না। এরপর AamirKhan বুদ্ধি বের করে যে আমরা পাসগুলো লো পাস দিয়ে খেল- খেলবো, এবং লাস্টে আমরা দেখতে পাই একটা বল করিমের কাছে চলে আসে এবং লাস্টে কিছু সেকেন্ডই বাকি থাকে, এবং করিম কিন্তু সবসময় উল্টা দিকে পাস করে, তো বল উল্টা দিকে ফেলে, কিন্তু বলটা বাস্কেটে না পড়ার কারণে AamirKhan এর টিম হেরে যায়। এটা দেখে AamirKhan এর খুব মন খারাপ হয় এবং সবাইকে বলে যে আমরা কিন্তু হেরে গেছি, তোমরা সবাই হা- উম, কি করতেছো? তো তখন সবাই দেখি সেলিব্রেট করতেছে এবং সবাই খুব খুশিভাবে সেলিব্রেট করতেছে। তো তখন বলতেছে স্যার আমরা কিন্তু সবাই জিতে গেছি। যখন AamirKhan জিজ্ঞেস করছে যে তোমরা কি সেলিব্রেট করতেছো, তো এই জিনিসগুলো আমার খুবই ভালো লেগেছে যে একটা মানুষ কিন্তু AamirKhan হিসেবে খুবই বদরাগী, তার পাস্ট একটা ডার্ক চাইল্ডহুড আছে, তার মা হচ্ছে সিঙ্গেল মাদার, এবং সব থাকা সত্ত্বেও সে কিন্তু সা- তখন সুনিতাকে বলে যে আসলে আমি ওদের থেকে অনেক কিছু শিখে মানে শিখতে পারছি, ও আমাকে কি শিখাইছে, আমি ওদের থেকে অনেক কিছু শিখতে পারছি। তো এগুলো দেখে টেখে পরের দিন কার্তার সিং এর সাথে ফাইনাল শেষ করে যখন ই করে AamirKhan যায় কার্তার সিং এর থেকে বিদায় নেয় খুব একটা কোলাকুলি করে মন খারাপ করে, এবং ছেলেদের কাছ থেকেও বিদায় নেওয়ার আগে নতুন কোচের সাথে কথা বলে যে টিম কেমন, টিম খুবই ভালো এবং এক একজনের এক এক রকম অদ্ভুত এই মানে স্বভাব আছে, এবং এগুলো প্রথমে আপনার একটু বিরক্ত লাগবে কিন্তু পরে আপন হয়ে যাবে, এবং ওদের ওকে বকবেন না, সবাই বকলে কিন্তু খুবই মন খারাপ করে। লোটাসের চুলের রং চেঞ্জ হলেও মন খারাপ করবেন না, আহ শর্মাজির কথা বুঝতে পারবেন না কিন্তু পরে বুঝতে পারবেন। গুড্ডু খুবই ভালোবাসবে আপনাকে, কিন্তু গুড্ডুকে একটু ঠান্ডা মাথায় বোঝাতে হবে। সুনীলকে আপনি আর ঠান্ডা মাথায় বুঝালে ও বুঝতে পারবে, কিন্তু সুনীলকে বারবার বলতে হবে। করিম সোজা যাওয়ার জায়গায় উল্টা যাবে, কিন্তু তাকে কনসেন্ট্রেট করানো শেখাতে হবে। এবং যখন দেখছে যে AamirKhan আসলে খুব ইমোশনাল হয়ে গেছে যে তাদেরকে ছেড়ে সে থাকতে পারবে না, তাড়াতাড়ি তার টিমের কাছে দৌড় দেয়, ওই কোচের সাথে কথা বলা বন্ধ করে এবং বলে যে তোমাদেরকে আমি খুব মিস করব। তো তখন ছেলেরা বলে যে আপনি কি শেষ হয়ে যাচ্ছেন, তাহলে আপনি কেন এভাবে কথা বলতেছেন? তো এটা বলেই তারপরে সবাই দেখে যে ও ও স্যারের জন্য একটা কেক নিয়ে আসছে AamirKhan, তারপর সবার সাথে কেক কেটে লাস্টের ফিনিশিংটা এভাবেই শেষ হয়। তো overall it's a total entertaining movie, heart warming movie, আমার খুবই ভালো লেগেছে, ফ্যামিলি নিয়ে দেখার মতো movie, you should watch this. R S প্রসন্নার ছবি শুভমঙ্গল সাবধান কিন্তু পুরো উল্টা মেসেজ দিয়েছিল, আর এটা কিন্তু স্প্যানিশ ফিল্ম চ্যাম্পিয়নের রিমেক। সো I think আপনাদের এই ছবিটা ভালো লাগবে, সবাই মিলে দেখতে পারেন এবং মোমেন্টসগুলো খুবই সুন্দর। এটা এতটুকু মুভি এক্সপ্লেনেশনে বলার চেয়ে আপনার মনে হয় পুরো মুভিটা আপনারা দেখবেন, খুবই ভালো লাগবে এবং ইটস অ্যান্ড বিটস অ্যান্ড পিসেসও ভালো লাগবে। ডিরেক্টরের direction was average, above the average, এবং আরেকটা হচ্ছে মিউজিক খুব একটা আমার কানে লাগেনি। রাম সাম্পাতের background score was good. AamirKhan, Genelia শুধু নয়, সবাই, আমির খানের মা যিনি আছেন, জাজ যিনি আছেন, কোচ থেকে শুরু করে এবং যে কাস্ট আছে এখানকার, দুর্দান্ত অভিনয় করছে। আমার মনে হয় তারা নিজেরাই যেরকম সেরকমই মানে রোল প্লে করছে এবং কাস্টিং ওয়াজ টপ নচ। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আদাব, thank you for subscribing.